হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন গ্রামীণ সৌন্দর্যের ভিডিও নিয়ে। দেখুন কত সুন্দর আঁকা বাঁকা রাস্তা, গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর নেচার ও প্রাকৃতিক পরিবেশ। দেখুন এই সেই গুমতি স্টেডিয়াম, যার অপরূপ সৌন্দর্য অনেকটাই গ্রামীণ পরিবেশের মধ্যে, একসাথে গুমতি নদী আর একসাথে স্টেডিয়াম, খুব সুন্দর, অনেক সুন্দর একটি স্টেডিয়াম। সো আশা করি সবাই এই যে প্লেসটি ঘুরে যাবেন, এক সাইডে নদী আর এক সাইডে স্টেডিয়াম। সো আশা করি সবার অনেক ভালো লাগবে। চলুন দেখে আসি রোডের যে সাইডের যে ভিউগুলো, অনেক সুন্দর আমাদের এই প্রাকৃতিক পরিবেশ, সবার আশা করি ভালো লাগবে। চলুন দেখে আসি। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই লাইক, কমেন্ট, অনেক শেয়ার করবেন। এই সেই গুমতি বাজার, যেখানে আপনারা সকাল বিকাল আসলে তাজা তাজা শাকসবজি, ফলমূল আরও অনেক কিছু নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর একটি পরিবেশ, দেখার মতো পরিবেশ। এখানে নানা রকমের শাকসবজি, গুমতির কি সুন্দর ইউরো মুক্ত আপনার মাছ, তারপরে অনেক সুন্দর সুন্দর পরিবেশ পাবেন ঘোরার মতো। সো আশা করি সবাই এই প্লেসটি এসে ঘুরে যাবেন। খুব সুন্দর পরিবেশ দেখুন। আর আজকের যে ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওয়েদার। আশা করি অনেক সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। সবাই প্রকৃতির কাছাকাছি থাকতে পছন্দ করবেন, কারণ প্রকৃতি আপনাদের ভেতরের যত ডিপ্রেশন, যত দুঃখ কষ্ট আছে সব ভুলিয়ে দেবে। সো সবাই যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই একটু subscribe, like, comment, share করে দেবেন অ্যান্ড বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।